মালবাজারে একই ভয়ানক কাণ্ড, বিশাল অজগরের থাবায় প্রাণ গেল এক ছাগলের। ঘটনাটি ঘটেছে মালবাজার ব্লকের পূর্বতে সিমলা চা ফ্যাক্টরি সংলগ্ন এলাকায়। সকালের শান্ত পরিবেশ মুহূর্তের মধ্যেই ভাঙে এক ভয়ঙ্কর দৃশ্য দেখে। বিশাল আকৃতির এক অজগর সাপ চা বাগানের পাশে হঠাৎই দেখা দেয়। চোখের পলকে সেটি ঝাঁপিয়ে পড়ে একটি ছাগলের উপর। শুরু হয় ধস্তাধস্তি। শ্রমিক ও স্থানীয় চিৎকার চেঁচামেচি করে সাপটিকে ছাগল থেকে আলাদা করার চেষ্টা করে, কিন্তু ততক্ষণে শেষ নিঃশ্বাস ফেলেছে ছাগলটি। এরপর বন দপ্তরে খবর যায়। মালবাজার বনকর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ঘণ্টাখানেকের চেষ্টায় বিশাল অজগরটিকে নিরাপদে উদ্ধার করে নিয়ে যায়। বনকর্মীদের ধারণা, খাবারের সন্ধানে অজগরটি লোকালয়ে চলে এসেছিল। এই ঘটনার পর এলাকায় ছড়িয়ে পড়েছে আতঙ্ক ও কৌতূহল। কোথা থেকে এলো এই বিশাল অজগর? আবারও কি দেখা দেবে চা বাগানে?
সবাই দেখলাম, একটু আগেই দেখলাম আমরা আমাদের যে পুরাতন মসজিদ, এখানে সামনে ফ্যাক্টরি আর পাশে চা বাগানও, সেখানে দেখলাম একটা অনেক বড় আকারের একটা অজগর সাপ।
হুম। আচ্ছা।
আসলে আমরা দেখলাম কিছুদিন আগেই তো বন্যা হয়ে গেল, হয়তো নদীতে ভেসে আসছে এত বড় এত বড় একটা সাপ। কারণটা নর্মালি তো এর আগে আমরা দেখি, সাধারণত দেখি, কিন্তু এত বড় আকারে আমরা কোনোদিনও কোনো সময় আমরা দেখিনি।
আচ্ছা।
তো হতে পারে সেই বন্যার জন্যই। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে এরকম সবাইকে সাবধান থাকা উচিত, যদি এত বড় সাপ যেহেতু দেখা যাচ্ছে, আরও নেই কি গ্যারান্টি আছে, আমরা কেউই গ্যারান্টি দিতে পারবো না। আমি সবার কাছে এটাই অনুরোধ রাখবো যে আমরা একটু সাবধানে থাকার চেষ্টা করব এবং সবাই একটু সাবধানে থাকার চেষ্টা করবে।
লম্বাটা কিরকম, কতটা হবে তাও?
লম্বা অ্যাপ্রক্স থার্টিন ফোরটিন, মোটামুটি তেরো চোদ্দো ফিট।
আচ্ছা, তারপরে এমনি নাকি ওখানে যে শিকার করতে গেছিল কি সাপটা?
হ্যাঁ, শিকার স্বাভাবিক। ছাগল একটা এক ছাগল অলরেডি মারা গেছে শুনলাম, আমিও পৌঁছাতে পারিনি ঠিক সময় মতো, আমি এখানেই এসে দেখলাম। তো মোটামুটি তেরো চোদ্দো ফিট হবে। আর ছাগলই খেপে গেছিলো, ছাগলটা মনে হয় মারা গেছে।
আপনার।
আমরা ওই বারান্দার মধ্যে আমরা চারজন দাঁড়ায় আছি, একটা মাপজোক করতেছি।
আচ্ছা।
তারপরে এমনভাবে একটা আওয়াজ দিল ছাগলটা, মনে হয় আমি ধারণা করছি যে হয়তো বাঘটা বের হয়েছে, হয়তো বাগান থেকে বাঘ আসছে। অনেক সময় এরকম বাঘও বার হয়েছিল। তখন দেখতে পাই যে এখানে সাপটাকে এক মানে ছাগলটাকে একদম পেঁচায় ধরছে আর মুখটা পুরা গিলে ফেলছে। তারপরে আমরা ওখান থেকে লাফ দিই, আর এই যে ছোট্ট একটা লাঠি, এটা দিয়ে আমি ছাগলটাকে বাঁচানোর জন্য একটু চেষ্টা করি, শুধু পাগুলো বাইরে হয়েছিল। পরে আধা ঘন্টা মতন ওইভাবে আটকায় আছে। তারপরে তো আমরা এদিক ওদিক একটু ফোন টোন করা শুরু করলাম। তারপরে আস্তে আস্তে ছেড়ে দিয়ে এই জঙ্গলটার মধ্যে ঢুকলো। এই।
Bureau report, Aarong news, Nadia.